তালিম জোর করে তারার সাথে ফিজিক্যালি রিলেশন করে। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তারা এবং তালিমের রহস্যময় তথ্য প্রকাশ করতে চলছি। অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। প্রথমত সালাম ভাইয়ের সাথে তারার কিভাবে পরিচয় হয়েছে সেটা জেনে নিই। সালাম ভাই যখন ঢাকা থেকে গ্রামের বাড়ি চলে আসেন, তখন সালাম ভাইয়ের যেখানে বসবাস করত তার পাশের গ্রামে বসবাস ছিল তারাদের। তারার বাবা মা এবং একটি ভাই আছে। কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্যি যে তারার মা তাদের অভাব অনটনের কারণে বিদেশে চলে যায়। বিদেশে যাওয়ার পরে তারার বাবাকে সম্পূর্ণ আকারে ডিভোর্স দিয়ে দেন। তখন তারা এবং তারার ভাই ছিল ছোট ছোট, একজন উপার্জন করত, সেটা হচ্ছে তার বাবা। একদিন সালাম ভাইয়ের বউয়ের সাথে তারার পরিচিত হয় এবং পরিচিত হওয়ার পরে একটি সম্পর্ক তৈরি হয়। তখন থেকে তারার পুরা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনে যায় সালাম ভাই। সালাম ভাইয়ের মনে তখন মানবতা সৃষ্টি হয়। তারার বাবা একদিন ইনকাম করতো, আরেকদিন করতো না। এর ভিতরে তারা এবং তারার ভাইয়ের চলতে কষ্ট হয়ে যেত ভীষণ। তারপর সালাম ভাই একদিন তারার সাথে গিয়ে কথা বলে এবং বলে যে তারাকে যদি সালাম ভাইয়ের বাড়িতে নিয়ে আসে সে আসবে কিনা। তারপর অনেক কিছু বলার পর তারাও ভেবে দেখলো তাদের অভাব অনটনের কারণে সালাম ভাইয়ের বাড়িটাই হচ্ছে তাদের আশ্রয়স্থল হিসেবে সে রাজি হয়ে যায়। তারপর থেকে তারা সালাম ভাইয়ের বাড়িতে চলে আসে এবং তার ওয়াইফের সাথে একটু ছোটখাটো কাজ করতে সাহায্য করে। আমি এবং আপনারা, আমরা সবাই তারাকে ভিডিওর মাধ্যমে চিনি, কিন্তু সালাম ভাই তাকে প্র্যাকটিক্যালি চিনে। তারা যখন সালাম ভাইয়ের বাড়িতে একেবারে চলে আসে, তখন সালাম ভাই তারার বাবাকে মাসে মাসে কিছু টাকা দিতেন এবং গরু এবং তার কাজের জন্য আরো অনেক টাকা তিনি হেল্প করেছেন তারার বাবাকে। সেটা আপনারা প্রতিনিয়ত ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। তারপর একটু একটু করে তারা এবং তারার ভাই দুইজনেই বড় হতে থাকে। এদিকে তারার মা সম্পূর্ণ আকারে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয় তারা এবং তারার বাবাদের সাথে। অন্যদিকে আস্তে আস্তে সালাম ভাইয়ের মনটা জয় করে নেন তারা। তারপর তারাকে নিজের বোন বলে পরিচয় করাই দেন সবার কাছে এবং ভর্তি করাই দেন স্কুলে, নিজে গার্জিয়ান হিসেবে নিজে দাঁড়িয়ে থেকে। এর ভিতরে তারাকে এবং তারার ভাইকে অসংখ্য পরিমাণ টাকা দিয়ে হেল্প করেছেন সালাম ভাই। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে রিজিকের মালিক আল্লাহ, কিন্তু তারাদের পরিবারে রিজিকের যোগানদাতা ছিলেন একমাত্র সালাম ভাই নিজেই। তারপর সালাম ভাইয়ের খামারে কাজ করার জন্য একটি ছেলে নিয়ে আসেন, তার নাম হচ্ছে তালিম। তার নুরানি চেহারা এবং গালভর্তি দাড়ি থাকার কারণে সালাম ভাইয়ের তাকে পছন্দ হয়ে যায়। সেই পছন্দ হওয়ার কারণে তারপর প্রতিনিয়ত সালাম ভাইয়ের খামারে কাজ করতেন তালিম। তালিম ছিল তারার দুঃসম্পর্কের মামা হয়, কিন্তু তাকে তালিম ভাই তালিম ভাই করতো তারা প্রতিনিয়ত। তালিম ছিল একজন সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু এর ভিতরে তারাকে পড়াইতে দেন তালিমকে। সেই থেকে শুরু হয় তালিম এবং তারার সাথে আরো গভীর সম্পর্ক। তারা এবং তালিমের ভিতর যে সম্পর্ক চলতেছে সেটা কেউ জানতো না। একদিন চম্পা আপু তাকে হাতে নাতে ধরে ফেলে। তখন থেকে জানাজানি হয় তালিম এবং তারার সম্পর্ক বিষয়টা। তারপর সালাম ভাইকে জানায়, সালাম ভাই তাকে প্রস্তাব করেন তারাকে বিয়ে করার জন্য, কিন্তু তিনি তখন অস্বীকৃতি জানায় এবং বলে যে তারা এবং তার কোনো সম্পর্ক নেই এবং তাকে বিয়ে করতে পারবে না। এদিকে আস্তে আস্তে তারা এবং তালিমের সম্পর্ক গভীর হতে থাকে। একদিন তালিম তারাকে বলে তার সাথে ফিজিক্যালি রিলেশন করার জন্য। সেই প্রস্তাবে তারা রাজি না হওয়াতে তালিম জোর করে তার সাথে ফিজিক্যালি রিলেশন করে, যেটা আমরা অবৈধ সম্পর্ক হিসেবে গণনা করি। সেটা আবার আপু হাতে নাতে ধরে ফেলে। তারপর সালাম ভাই এ বিষয়ে সিরিয়াস হলেন এবং তাকে বাড়ি থেকে বের করে দেন। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে বাকি অংশ নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। এতটা সময় পর্যন্ত যে ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং পরবর্তী ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার এই চ্যানেল ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।